বন্ধুরা, আজ টিফিনে বানিয়েছিলাম এগরোল। তো এগরোল তো আমরা কিনে খেয়েই থাকি, নতুনত্ব কিছু নয়, কিন্তু আমি বাড়িতে মাঝে মধ্যেই বানাই। আর এখন আমার মেয়ে তো মানে হোস্টেলে থাকে, তোমাদেরকে আগেই জানিয়েছিলাম। তো উইকেন্ডে বাড়িতে আসে, প্রত্যেক উইকে আসতে পারে না, তো ফিফটিন ডেজ পর আর কি এই উইকে এসছে। তো মানে সেই কারণেই আর কি বানানো। আর একটা জিনিস দেখো, এই উডেন ট্রে, এটা আমি আমার কোম্পানি মিশো থেকেই নিয়েছি। কত সুন্দর, এটা ডিসপ্লে করলেও দেখতে কত ভালো লাগছে দেখো। আর মানে আমি এটা আমার ছেলে মেয়ে দুজনেরই বক্তব্য যে দোকানের এগরোলগুলো যেটা মোটা মোটা হয়, মা বাড়িতে করলে কি সুন্দর ফাইন হয়। তো সেই জন্য তোমাদেরকেও বলবো যে এখন তো শীতকাল, সবে হালকা শীত পড়তে শুরু করেছে আর কি, জাঁকিয়ে শীত পড়া বাকি আছে। তো শীতকাল মানেই হচ্ছে কি বিভিন্ন রকমের খাওয়া দাওয়া আর লেপের তলায় শোয়া। তো মাঝে মধ্যেই যা বানাবো আমি তোমাদের সাথে শেয়ার করব, তোমরাও কিন্তু শেয়ার করো। টাটা।